বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া।
দেবর বৌদির প্রেমে সর্বশান্ত হলেন দাদা। ঘটনাটি শীতলকুচির বড় পিনঝারির ঝাড় এলাকায়। জানা যায়, ওই গৃহবধূর স্বামী মলিন বর্মন দীর্ঘদিন ধরে ভিন রাজ্যের শ্রমিক। বাড়িতে তিন সন্তান, স্ত্রী এবং মা বাবা থাকেন। স্বামী বাড়িতে না থাকায় প্রতিবেশী দেবরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন মলিনের স্ত্রী জবা বর্মন, এমনটাই দাবি মলিনের। একদিকে দেবর কৃষ্ণর দুই সন্তান, অপরদিকে বৌদি জবার তিন সন্তান। চলছিল চুটিয়ে প্রেম। এদিকে গত তেসরা মার্চ জবা কোনো কাজের উদ্দেশ্যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়। অপরদিকে প্রতিবেশী দেবর কৃষ্ণও কাজের তাগিদে বেরিয়ে যায় বলে কৃষ্ণের স্ত্রী স্বপ্না বর্মন পাল জানায়। এদিকে সন্ধ্যা ঘনিয়ে রাত্রি হয়ে আসলেও দেবর বৌদি বাড়িতে না ফেরায় সন্দেহ জাগে এলাকাবাসীর। পরবর্তীতে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করার পরেও খোঁজ না মেলায় দিশেহারা দুটি পরিবার। নিখোঁজ গৃহবধূ স্বামী মলিন বর্মন জানায়, আমি ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। এক মুঠো অন্নের তাগিদে এবং তিন সন্তানকে মানুষ করার লক্ষ্য নিয়ে বাইরে গিয়েছি। বাইরে থেকে যা ইনকাম করেছি সমস্ত টাকা বাড়িতে পাঠিয়েছি, কিন্তু সেই টাকা এবং সন্তানদের জন্য বানানো সোনার গহনা নিয়ে প্রতিবেশী ভাইয়ের সঙ্গে ভেগেছে স্ত্রী। আমাকে সে সর্বশান্ত করে দিল। আমি ভাবিনি এরকমটা করতে পারবে। যার জন্য দিনরাত এক করে আমি ভিন রাজ্যে কাজ করেছি, সে কিভাবে এরকমটা করতে পারলো? আমি সত্যি মর্মাহত। তবুও স্ত্রী যেখানেই থাকুক আমি তার সন্ধান চাই। আমি তাকে খুবই ভালোবাসি। অপরদিকে নিখোঁজ দেবরের স্ত্রী স্বপ্না বর্মন পাল জানায়, আমার ফুটফুটে দুটি সন্তান রয়েছে। স্বামী প্রতিদিনের মতো সেদিনও মিস্ত্রি কাজের কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাত্রিবেলা ফোন করে জানায় সে রাত্রিবেলা বাড়িতে ফিরবে না, যেখানে কাজে গিয়েছিল সেখানেই ঢালাই হবে রাত্রিবেলা। এই কথা বলে সে মোবাইল বন্ধ করেছে। এখনো বন্ধ অবস্থায় রয়েছে সেটি। স্বপ্না আরো জানায়, প্রায় দুই বছর ধরে তাদের পরকীয়া প্রেম চলছিল। এই বিষয়ে জবার স্বামী মলিন বর্মনকে জানিয়েছিলাম, কিন্তু মলিন বর্মন বিষয়টি অস্বীকার করে। এখন হতাশ হয়ে পড়ে রয়েছে দুটি পরিবার, একদিকে দুই সন্তান, অপরদিকে তিন সন্তান। যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন তাহলে যোগাযোগ করবেন তার স্বামীর সঙ্গে। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি নিখোঁজ অভিযোগ দায়ের হয়েছে, ঘটনা তদন্ত করছে পুলিশ।
আপনার স্ত্রী কবে বাড়ি থেকে বের হয়ে যায়?
ধরো এক তারিখে।
আচ্ছা, কোথায় গিয়েছে আপনি কি জানতে পেরেছেন?
আমি তো জানি না, ওই জন্য তো ইয়া বলতেছি।
মানে উনি আহ, বাড়িতে কি বলে গেছিল সেদিন?
আমি তো ছিলাম না না বাড়িতে, ব্যাঙ্গালোরে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি ওইখান থেকে শুনছি নাই আমার বউ বাড়ি থেকেই নেই।
মানে বাড়িতে কে কে থাকে আপনার?
আমার বেটি, দুইজন বেটি থাকে,
আচ্ছা
একটা ছেলে।
আচ্ছা, আর মা বাবা মা?
হ্যাঁ, বাবা মা থাকে।
আচ্ছা, তো কি মনে করছেন আহ, কোথায় গিয়েছে?
কোথায় দিয়ে গিয়েছে আমি তো বলতে পারি না, কোনো খোঁজ খবর মিলে নেই।
মানে কার সাথে গিয়েছে এই বিষয়টা কি জানা গেছে?
হ্যাঁ, ওই বিষয়টা জানা গেছে।
আচ্ছা, কোথাকার ছেলে সেটা?
হ্যাঁ, আমার এই পাশের বাড়ির ছেলে,
কোথাকার ছেলে? আচ্ছা, আহ, উনি কি হয় আপনার?
সামনে ভাই হয়।
ভাই হয়।
হুম।
তো বিষয়টা হচ্ছে আহ, কিছু নিয়ে গেছে কি বাড়ির জিনিসপত্র?
হ্যাঁ, আমার আমাদের বাড়িতে অনেক কিছু জিনিস নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, ধরো আশি নব্বই হাজার, নব্বই হাজারটাও নিয়ে গেছে।
কি কি? আচ্ছা। আচ্ছা।
সোনা দানা মেয়ের জন্য বানাছি, দুই মেয়ে দুই দুই মেয়ের সোনা দানা বানাছি, ওর ধরে গেছে।
আচ্ছা।
টোটালে দুই লাখের উপর দিয়ে জিনিস পয়সা নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে ধরো নব্বই হাজার।
আচ্ছা, মানে আপনি বাইরে কাজ করতেন, সেখান থেকে যেগুলো টাকা পাঠাতেন সেগুলো সমস্ত কিছু নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে গেছে।
আচ্ছা, আপনাকে তো সর্বশান্ত করলো।
হুম।
আপনি কি চাইছেন বর্তমানে?
আমি দেখতেছি কলে ও দুইজন দেখি কোথায় আছে, কাউ যদি কোনো যা অনুসন্ধান পায় আমার ফোন নম্বর দিয়ে দেবো, ওকে বাড়ি ধরিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তারপরে আপনি কি ও- ওনাকে গ্রহণ করবেন?
ও আসুক না, ওটা আসুক তারপরে।
আহ, জানা যাচ্ছে ছেলেটা প্রতিবেশী আপনাদের, ও কি মাঝে মধ্যে আপনাদের বাড়িতে আসতো?
মাঝে মধ্যে কি, আমি যখন ছিলাম তখন আমার ভাই আসছিল, তারপরে তো আমি ছিলাম না, তখন বলছে কলে না আসে নাই, আমি তো জানতে পারি না আসছে কি না আসে।
আচ্ছা। আচ্ছা, ওদের পরিবারের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, ওদের পরিবারের সাথে কথা বলছি, কলে হ্যাঁ চলে গেছে।
তো ওদের আহ, পরিবার কি বলছে বর্তমানে? ও- ওরা আনার ব্যবস্থা গ্রহণ করবে?
ও হ্যাঁ, আনার ব্যবস্থা গ্রহণ করবে।
আচ্ছা, এই যে আপনার সমস্ত কিছু নিয়ে গেছে, আপনি কি চাইছেন?
হুম। আমি আমি চাইছি কালে আসুক, বাড়ি আসুক, দেখি কি কি হবে।
আচ্ছা, আপনি কি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার কয় সন্তান?
আমার তিন সন্তান, মেয়ে দুজন, ছেলে একজন।
আচ্ছা, আপনি কতদিন ধরে বাইরে আছেন?
আমি পাঁচ মাস ছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
মলিন বর্মন।
এই জায়গাটার নাম?
বড় পিঞ্জারি স্যার।
আপনার স্ত্রীর নাম?
জবা বর্মন।
জবা বর্মন। আর হচ্ছে যে ছেলেটার সাথে গেছে?
ও ছেলেটার নাম কৃষ্ণ বর্মন।
কৃষ্ণ বর্মন। কৃষ্ণ বর্মন, আহ, কৃষ্ণ বর্মনের নামে কি অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ।
আহ, নিখোঁজ ডায়েরি না হচ্ছে অপহরণের?
নিখোঁজ দাঁড়িয়ে দিছি,
আচ্ছা, তার পাশাপাশি অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ, করছি।
আচ্ছা, ঠিক। মানে কো- কোন দিন বাড়ি থেকে বের হয়ে যায়?
বাইরে না যায় অনেকে, ডাকঘরা যায়, তুই বাপের বাড়ি যায়, মাথা ভাঙা যায়।
বাহ,
হ্যাঁ, তাই বাড়ি না আসি।
আচ্ছা।
আর সেদিন শনিবার দিনে গেছে, তাই জিজ্ঞাসা করলাম টাঙ্কু কাটিয়ে আর বাড়ি এসে তোমাদের টাঙ্কু কাটা হল, বলে আর না কারণ ওই যে মই ইয়া কর টাঙ্কুরে ফেঁকায় ছাড়িছে, টাঙ্কুরে ফেঁকা ভাঙো।
হুম। হুম। আচ্ছা।
সে বাড়ি এসে ইয়ে লাগবে খাওয়াটা ভাত চড়ে করছে, বলে মাই ভাত আনদে আর মুই মাথা ভাঙা যায়।
হুম।
মুই বলে আঙ্কল কইছি
উনি কেন কেন মাথা ভাঙা যায়?
মাথা ভাঙা যায় আজ পিছিয়ে তো বোন ভাইয়ের না বেটার বউ অসুবিধা না বাচ্চা হয়েছে, তাই বলে ভর্তি করেছে।
আচ্ছা। আচ্ছা,
তাই আজ খাওয়াটা ওইভাবে কথা কয়া বড় মেয়েটা কয়েছে।
কয়টার সময় বের হয়ে যায়?
নয়টা দশটা এগারোটার সময় গেছে বলে।
এগারোটার সময় যায়।
হ্যাঁ, এগারোটা।
আচ্ছা, মানে আত্মীয়র বাড়িতে যাওয়ার কথা বলে।
হ্যাঁ, আত্মীয় বাড়ি যাওয়ার কথা বলিয়া গেছে, তাই গেছে নাই।
হ্যাঁ, তারপরে আহ,
তারপরে আমার দেখি নাই, আইসি আতি হয়ে গেল।
হুম। হুম।
আজ নয়টা সাড়ে নটা হল নাই।
হুম।
তা আমরা আলা কই বলে কোটিখানা আলা গেল, তাও আজ ফোন করিয়া আমরা দেখি।
মানে সব জায়গায় খোঁজ খবর করেছেন?
হ্যাঁ, তাই ওই সব সব জায়গায় খোঁজ খবর সব করা।
মানে খোঁজ করেও এখনো সন্ধান পাচ্ছেন না?
নাই নাই।
মানে কার সাথে গেছে এটা জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়তো কৃষ্ণর সাথে গেছে।
আর কৃষ্ণ কি মাঝে মধ্যে আপনার বাড়িতে আসতো?
বাড়ি তো আসিনি কয়েকদিন,
ক- মানে এই বাড়িতে আসে নাই?
কয়েকদিন আসি। হ্যাঁ, নাই আসিনি, দিন বেলায় তো আসিনি।
আচ্ছা। আচ্ছা।
ওরা বলে টোটো আছে, টোটো চালায়।
আচ্ছা, কৃষ্ণর বাড়ি পাশেই এখানে?
হ্যাঁ, পাশে তো এই তো বাড়ি পাশে।
আপনার বৌমা তো হয় যিনি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, আপনারা কি চাইছেন বর্তমানে?
কি ওরা চাই, এলা অনুসন্ধানে নাই, আর কি চাই?
মানে বৌমাকে ফেরত চান? কি নাম আপনার?
সমবেলা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম তো বড় পিঞ্জর।
বললাম যে কালকে মলিন বর্মন একটা অভিযোগ আহ, জানিয়েছিল যে আপনার স্বামী নাকি তার স্ত্রীকে নিয়ে কোথাও গেছে, বিষয়টা কি জানেন? আপনার স্বামী কি নিয়ে গেছে?
মানে বিষয়টা মানে অল্প অল্প জানি। মানে ওদের মানে মানে ওরা ফোন করতো না,
আচ্ছা। আচ্ছা।
মানে বাধা করতাম যে কে ফোন করে, কোথায় ফোন করো, সেটা আমাকে বলে না।
আচ্ছা।
মানে মাঝে মধ্যে ফোন করতো?
এইটুকুই জানি।
মাঝে মধ্যে ফোন করতো?
মাঝে মাঝে ফোন করতো, মানে দেখা করতো কোথাও কোথাও গিয়ে, কিন্তু বাড়িতে আমাকে তো বলে না না।
আচ্ছা, তা আপনি আপনার স্বামী নিয়ে গেছে এটা তো জানেন বর্তমানে?
আমি বলি হ্যাঁ, আমার স্বামী নিয়ে গেছে সেটা জানি
আচ্ছা, কোথায় আছে সেটা জানতে পেরেছেন?
না, কিন্তু আমার স্বামী নিয়ে গেছে সেটা আমি জানি না। কেন মানে আমার স্বামী যেদিন গেছে বাড়ি থেকে সেদিন কাজের কথা বলে গেছে, আমি মিস্ত্রির কাছে যাই, ঠিক আছে, মানে বাড়িতে উনি একাই গেছে বাইক নিয়ে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তার তারপর আর- হ্যাঁ।
আর সেদিন সেদিন উনিও ও ওনার বউ নাকি সেদিন নাকি ডাকঘরে নাকি বলছে যে আমি ডাকঘর ব্যাংক যাই না,
আচ্ছা।
মানে দুইজনে দুই রকমের কথা বলে বাড়ি থেকে গেছে।
আচ্ছা,
এখন ও নাই বাড়িতে, আমার স্বামীও নাই বাড়িতে,
মানে আপনার স্বামী ফোন তুলছে না বর্তমানে?
ফোন বদ্ধ সুযোগ।
Switch off. আচ্ছা, আপনি কি জানতেন ও- ওনার সাথে সম্পর্ক আছে এরকম?
হ্যাঁ জানতাম,
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক?
সম্পর্ক দু বছর।
দুই বছর। আচ্ছা, তো আপনি
কিন্তু আমি জানার পরে ওকে মানে যার যার বউ চলে গেছে তার তার স্বামীকে বলছি যে তোমার বউ কিন্তু ফোন করে বাধা করবা, হ্যাঁ না।
হ্যাঁ। আচ্ছা,
আমি আমি ওদের বাড়িতে গিয়ে ওকে বলে আসি, ওর স্বামীকেও কইছি ওকেও কইছি, তারপরে ওরা বাধা মানেনি।
মানে এর আগে আপনি সতর্ক সতর্ক করেছিলেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ সতর্ক আমি করছি, দুই তিনবার ওর স্বামীকে বলছি যে দেখেন ফোন করে কিন্তু
আচ্ছা, তখন ও, তারপর পাত্তা দেয় নাই ওরা?
ও না, ওরা মানে গায়ে লাগা নেই, আমাকে মনে করে তুমি ফালতু না, তুমি আমি নাকি ওর নাম ওর নামে নাকি দুর্নাম তুলি, মানে এগুলো নানান টানা আমাকে গালি পারে।
আচ্ছা। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনার কয় সন্তান?
আমার দুই সন্তান।
দুই সন্তান। আপনি কি আপনার স্বামীর নিখোঁজের ডায়েরি করেছেন থানায়?
হ্যাঁ।
আর ওরা বলছে যে উম, আহ, আশি নব্বই হাজার টাকা প্লাস হচ্ছে ওই সোনা দানা কিনছিল ওনার আহ, মেয়ের বিয়ের জন্য, সেগুলো। হুম,
আচ্ছা, আমার স্বামী তো নিয়ে গেছে, আমার আমার বাবা আমার বাইকটা বাইক দিয়ে আমার বাবা দিচ্ছে বাইক, আমার জিনিসপাতি টাকা পয়সা তো নিয়ে গেছে।
আচ্ছা, আপনি কি চান বর্তমানে?
বর্তমানে ওদেরকে ওদেরকে ধরে আনার চেষ্টা করে, তারপর শাস্তি দেওয়ার কি
আচ্ছা, তো ও- ওনারা তো যেটা জানালো, ও আপনাদের আত্মীয় হয় ওনারা?
খুঁজে বার করা। হ্যাঁ আত্মীয় হয়,
উনি ও- ওই আহ, কি ভাই হয় নাকি মলিনের আহ, যে কৃষ্ণ?
মানে মামার বেটা পিসের বেটা ভাই হয়।
তো আপনি আপনার আহ, স্বামীকে ফেরত পেতে চান, তাই তো?
হ্যাঁ।
আপনাকে বলে গেছিল যে বাইরে কাজে যাবে, বাইরে না হচ্ছে লোকালে কাজে কাজে?
হ্যাঁ না মানে বা মানে আমার বাপের বাড়িতে কাজ করে মিস্ত্রি কাজ না, বলছি কি মানে প্রতিদিন যায়, কয় কি আমি তো কই যাও, কয় কাজে যাই রে, প্রতিদিন যায় মিস্ত্রির কাজে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে
কিন্তু সেদিন হঠাৎ করে মানে বাড়িতে আসা, মানে কাজের কথা কয়ে গেছে আর বাড়িতে ফিরে আসেনি।
আচ্ছা, বাইকটাও নিয়ে গেছে কি?
হ্যাঁ বাইকও নিয়ে গেছে।
ও, আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বাউদিয়া।
বাউদিয়া বাজার। আচ্ছা, বাউদিয়া বাজারে কাজের নাম করে বের হয়ে গেছে কয়টার দিকে?
হ্যাঁ, এ পৌনে নয়টা, পৌনে নয়টা।
কয়টার দিকে? পৌনে নয়টা, মানে সকালবেলা বের হয়ে যায়। তারপর থেকে আহ, আপনি সন্ধ্যার দিকে খোঁজ খবর করেছেন?
হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করে গেছে। মানে সন্ধ্যার দিকে ও রাত্রি নয়টার সময় ফোন করছে। আমি কই ও না প্রতি প্রতিদিন রাত নয়টা নয়টা আটটার সময় কাজ থেকে ফিরে আসে না।
হ্যাঁ। আচ্ছা।
আমি ফোন করি নাই, মানে ও আমার শ্বশুরের ওর বাবার মোবাইলে ফোন করছে কি, বলছে যে আমি আজকে বাড়িতে যাব না,
হ্যাঁ। হ্যাঁ।
আমি আর এখানে মানে ঘরের মাঝে গিয়ে নাকি ঢালাই করে বাড়িতে যাব না, ওইভাবে ফোন করে বাড়িতে বলছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমরা বলি কি কথাটা সত্যি তো, মাঝে মাঝে বাড়িতে আসেও না,
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে ওই কথা কোনো যায় না, বাড়িতে ফিরে আসে না।
আচ্ছা।
ওই যে তারপরের দিন মানে শনিবারে গেছে, রবিবার দিন বিকেলবেলা খোঁজ হয়েছে।
তার ও আচ্ছা, তারপর থেকে আর ফোন ধরে নাই?
ওই তখন থেকে মোবাইল সুইচ অফ, ওই এখনো সুইচ অফ।
ও, ও।